ফুলকপি খাওয়া হয়ে গেছে, কিন্তু ফুলকপির ডাঁটাটা মা ফেললো না। এটা দেখলাম ঝপাঝপ কেটে নিল। আমি কিন্তু এইসব রান্না পারি না, মা বেশ ভালো এইসব রান্না করতে পারে। ছোট ছোট করে ফুলকপির ডাঁটাগুলো কেটে নিল, পছন্দ মতন কিছুটা সবজি নিয়ে নিল, আলু, বেগুন, কুমড়ো, মূলো, গাজর যা যা অ্যাভেলেবেল ছিল নিয়ে নিয়েছে। এই যে দেখুন, ডাঁটাগুলো বেশ সুন্দর কেটে নিয়েছে। এবার কড়াইতে দেখলাম তেল দিল, দিয়ে তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিল, দিয়ে তাতে একটা তেজপাতা চিড়ে দিয়ে দিল, দিয়ে এবার সবজি সমেত সব কিছু তেলের মধ্যে ছেড়ে দিল। গ্যাসের ফ্লেমটাকে কম রেখে কিন্তু সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে, যেন সবজি পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে একটু নুন দিয়ে সবজিটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে চাপা দিয়ে দিল। সবজিগুলো সিদ্ধ হতে হতে মা দেখলাম জিরে আর আদা বেটে নিল। জিরে আদা বাটা হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দেখুন হাফ সিদ্ধ হয়ে গেছে। মা সবজিগুলো সব তুলে নিল। তুলে রেখে কড়াইতে খানিকটা তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নিল। চিংড়ি মাছের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছে আর আদা আর জিরে বাটাটা দিয়ে দিল। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিল দেখলাম। দিল একটু নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা যে চিরাগুলো ছিল সেগুলো পরে সবজির সাথে দিয়ে দিয়েছে। এবার ওই মশলার মধ্যে সবজিগুলোকে দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে মানে ভালো করে, যত ভালো কষাবেন তত কিন্তু টেস্ট আসবে। ধৈর্য হারালে কিন্তু হবে না, ধৈর্য সহকারে ভালো করে কষিয়ে নিন, আমার মায়ের মতন। এবারে কিন্তু ফুলকপির ডাঁটা চচ্চড়ি একদম রেডি। মা কিন্তু চচ্চড়ি নামিয়ে নিল। আমার তো ভীষণ দেখে খেতে ইচ্ছে হচ্ছে, আমি একটু টেস্টও করে নিলাম। ওয়াও, জাস্ট এক্সিলেন্ট হয়েছে। আপনারাও এরকমভাবে বানিয়ে খান আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thank you for watching.